আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া আবার শ্রমবাজার খোলার আশা, সকলের দাবি সরকার যেন কর্মী স্বার্থ রক্ষা করেই নতুন চুক্তি করে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। নতুন করে শ্রমবাজার খোলার সম্ভাবনা এবং প্রতিনিধি দলের মালয়েশিয়া যাওয়ার খবরে আশাবাদী এই খাত সংশ্লিষ্টরা। তাদের দাবি সরকার যেন কর্মী স্বার্থ রক্ষা করে মালয়েশিয়ার সাথে নতুন চুক্তি করে। অভিবাসন ব্যয় কমানোর পাশাপাশি সিন্ডিকেট মুক্ত শ্রমবাজারের দাবি রিক্রুটিং এজেন্সির। তারা বলছে দর কষাকষিতে শক্ত ভূমিকা রাখতে হবে বাংলাদেশকে। এদিকে কর্মী পাঠানোর ক্ষেত্রে সংখ্যা নয়, মানের দিকে জোরদার গুরুত্ব দিচ্ছে বিশ্লেষকরা। প্রায় এক বছর বন্ধ থাকার পর আবারও খোলার সম্ভাবনা তৈরি হয়েছে মালয়েশিয়া শ্রমবাজার। প্রবাসী কল্যাণ উপদেষ্টার নেতৃত্বে আগামী চোদ্দই মে মালয়েশিয়া সফরে যাচ্ছে একটি প্রতিনিধি দল। সেখানে একুশে মে হবে যৌথ ওয়ার্কিং গ্রুপের সভা। দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে যেসব সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তার বেশিরভাগই দুদেশের স্বার্থ রক্ষা করতে পারেনি। মধ্যস্বত্বভোগীদের দুর্নীতিতে ভোগান্তিতে পড়েছে হাজারো কর্মী। দুই হাজার একুশ সালে চুক্তিতে রিক্রুটিং এজেন্সি নির্বাচনের ক্ষমতা রাখে মালয়েশিয়া হাতে, কিন্তু নির্বাচিত একশো এক এজেন্সি সিন্ডিকেট অভিবাসন ব্যয়কে নিয়ে যায় প্রায় পাঁচ থেকে ছয় লাখে। আর মালয়েশিয়া গিয়ে কাজ না পেয়ে অনিশ্চয়তায় পড়ে অনেক কর্মী। রিক্রুটিং এজেন্সিগুলো বলছে মালয়েশিয়া বাজার সিন্ডিকেট মুক্ত হলে কমবে অভিবাসন ব্যয়। Bangladesh association of recruiting agency বায়রার সাবেক যুগ্ম মহাসচিব খায়রুল ইসলাম তিনি বলেন, বিএমইটি একটি ডেটা ব্যাংক তৈরি করবে যেখান থেকে এজেন্সি লোক বাছাই করবে, টাকা যাবে ব্যাংকে। পুরো খরচ দেড় লাখ থেকে দুই লাখের মধ্যে হতে পারে। সেই আওয়ামী লীগের ব্যক্তিরাই আবারও সিন্ডিকেটের চেষ্টা করছে, তারাই নামে বেনামে অপচেষ্টা করছে। সিন্ডিকেট হলে সরকারের প্রতি আস্থা কমে যাবে। মালয়েশিয়ার সঙ্গে নতুন চুক্তির ক্ষেত্রে তড়িঘড়ি না করে পরামর্শ দেশে বিশেষজ্ঞরা সিদ্ধান্ত নেওয়ার আগে আলোচনা করতে হবে বিভিন্ন অংশীজনের সাথে। অভিবাসন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ রাশেদ আলম ভূঁইয়া বলেন, অনেক কর্মী কিন্তু এখনও সেখানে কর্মহীন রয়েছে। সংখ্যা থেকে কোয়ালিটি অভিবাসন গুরুত্বপূর্ণ। তাদের সমস্যার সমাধান না করে যদি নতুন দায়িত্ব নেওয়া, সেখানে ডিপোর্ট হয়ে তারা ফেরত আসবে, তখন সরকারের জন্য চাপ হবে। সরকার যদি কোনো চাপে পড়ে সিদ্ধান্ত নেয় সেটি তার মোরাল গ্রাউন্ডকে নষ্ট করবে। তাই কর্মীদের স্বার্থের কথা চিন্তা করে তারপরে মালয়েশিয়ার সাথে চুক্তি করার জন্য আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে পরামর্শ দিয়েছে বিশিষ্ট ব্যক্তিরা। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।